At least this person who was so long giving the appointment for so many persons, you are not thinking that his custodial interrogation is necessary. Secretary level officers on inquiry found that his involvement is, at least his involvement is this. So for the appointment, but they stop salary. Give me the who is the drawing and disbursing officer. Come to the list. See, the 300 teachers, at least 80% of it don't have any training qualification.
দর্শক বন্ধুরা, আপনারা ভিডিও ইন্ট্রোতে দেখলেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু, তিনি কিন্তু ধুয়ে দিলেন রাজ্য সরকারকে। আপনাদের জানাই, ফের নিয়োগ সংক্রান্ত মামলায় বিরাট ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্য সরকারের মুখে চুলকানি, বিরাট দুর্নীতির ঢেউ পুরো বাংলায়। একটা দুর্নীতি শেষ হতে না হতেই আর একটা দুর্নীতির ক্ষেত্রে এবার চাকরি বাতিলের মুখে, বেতন বন্ধের মুখে। কি নির্দেশ দিলেন আজকে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু, আপনারা শুনে রীতিমতো অবাক হবেন। সিআইডির রিপোর্ট দেখেই চরম শিক্ষা রাজ্য সরকারকে, তোলপাড় এজলাস চত্বর। বাংলার মানুষের এবার কি হবে, উঠেছে একাধিক প্রশ্ন। কারণ একে তো 26,000 চাকরি বাতিল হয়েছে, যার মানে 26,000 পরিবার পথে। রাজ্যের দুর্নীতিতে বাংলার মানুষ জড়সড়। সো দর্শক বন্ধুরা, এবার কত পরিবার রাস্তায় নামতে চলেছে, রীতিমতো কিন্তু ক্ষুব্ধ বিচারপতি। আপনারা চমকে উঠবেন আজকের এই প্রতিবেদন শুনে। আপনাদের জানাই, আদালতের নির্দেশ লঙ্ঘন করে কিভাবে এদের নিয়োগ করা হলো তা নিয়ে রাজ্যের ভূমিকায় প্রশ্ন তুলেছে বিচারপতি বসু। তিনি প্রশ্ন করেন, এই শিক্ষকদের ন্যূনতম প্রশিক্ষণ রয়েছে কি? এদের কি শিক্ষাগত যোগ্যতা আছে? এদের শিক্ষাগত যোগ্যতা কি? এদিন আদালতে স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিআইডি। রিপোর্ট দেখে বিচারপতি বলেন, এখনই এই শিক্ষকদের বেতন বন্ধ করে দেওয়া উচিত। রাজ্য কেন এদের বেতন ভার বহন করছে, বা রাজ্য কেন এদের বেতনটা বহন করবে? আপনাদের জানাই, জিটিএতে অর্থাৎ পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই মামলার তদন্ত করছিল সিআইডি। আগেও বহুবার বিচারপতি বিশ্বজিৎ বসু আদালতে বলেছেন কিভাবে ওই নিয়োগ করা হয়েছে সেটা জানতে চেয়েছেন বারবার রাজ্যের কাছে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই উত্তর পায়নি বিচারপতি। এদিন নথি খতিয়ে দেখার পর বিচারপতির ঐতিহাসিক নির্দেশ, 313 জন শিক্ষকের বেতন বন্ধ করতে হবে। সেই সঙ্গে রাজ্যকে 72 ঘন্টা সময় বেঁধে দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু।
72 ঘন্টার মধ্যেই ওই 313 জন শিক্ষকের সব তথ্য জানাবে, অর্থাৎ রাজ্যকে সব তথ্য জানাতে হবে আদালতে। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিন আদালতের নির্দেশের পর পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানানোর কথা বলেছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। সো দর্শক বন্ধুরা, আপনারা প্রতিবেদনটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ কেসগুলির হিয়ারিং যে হয়, সেই হিয়ারিং থেকে কি নির্দেশ আসছে এবং কি হচ্ছে কেসগুলো, সমস্ত তথ্য আপনাদের বাংলায় জানাবো, কারণ ইংরেজিতে কিন্তু কলকাতা হাইকোর্টে হিয়ারিংগুলো হয় সমস্ত কেসে।